হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল 9:30 বাজে। আমি সকালে সমস্ত কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর তাড়াতাড়ি আজকে রান্নায় চলে এসেছি। একটু মশলা মাখিয়ে আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলা আর একটু বেসন, লেবুর রস, এসব মাখিয়ে একটু সমুদ্রের মাছ ছিল সেটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এক পাশে বানাবো সাম্বার। আজকে একটু তাড়াহুড়ো করছি কারণ মিষ্টির স্কুলের আজকে অ্যাডমিশন আছে, ওকে নিয়ে যেতে হবে। মিষ্টির বাবা তাই ছুটি নিয়েছে। কিছু রান্না করব না, তাই ঘরে যে কটা সবজি ছিল, একটু সজনে ডাঁটা, বেগুন, পেঁয়াজ এসব দিয়ে একটু সাম্বার বানিয়ে নিচ্ছি। বেশ দুপুরের টাইমে টক টক দিয়ে মাছ ভাজা খেতে বেশ ভালোই লাগবে। আর সাম্বার খেতে কারা কারা পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকবার আমার ব্লগে আপনাদের সাম্বার বানানোও দেখিয়েছি আমি কিভাবে বানাই। কেউ যদি সাম্বার বানানো জানতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সাম্বারটা আজকে সকালে কেন বানাচ্ছি, আজকে ব্রেকফাস্টে ইডলি বানিয়েছি, তাই ভাবলাম এক কাজে দুটো হয়ে যাবে, একটু ইডলির সঙ্গেও খাওয়া হয়ে যাবে আর দুপুরবেলা হয়ে যাবে। তাই তাড়াহুড়ো করে রান্নাগুলো করে এখন স্কুলের জন্য রেডি হব। স্কুলে আজকে মিষ্টিকে, মানে আমাদের ঘর থেকে একটু 15 মিনিটের রাস্তা, সাম্বার মশলাটা দিয়ে দিলাম। শেষের দিকে দিলে কি গন্ধটা বেশ ভালো থাকে। ওই আমাদের পাশেই একটা স্কুল আছে বালাজি বলে, সেখানে মিষ্টিকে অ্যাডমিশন করাচ্ছি। মিষ্টি এবছর ফার্স্ট স্ট্যান্ডে উঠেছে, ওই জন্য সেখানে অ্যাডমিশন করালাম। ও এতদিন প্লে স্কুলে পড়ছিল। সাম্বারটা দিয়ে মিষ্টির বাবাকে দিয়ে দিচ্ছি। রান্নাবান্না সব কমপ্লিট, এবার শুধু কয়েকটা বাসন ধোয়ার আছে, ওগুলো ধুয়ে তারপর রেডি হতে যাব। আর মিষ্টির বাবার খাওয়া হলে আমিও টিফিনটা খেয়ে নেব, আগে ওকে দিয়ে দিই। আর সাম্বারের সঙ্গে কাদের কাদের ইডলি পছন্দ আমাকে অবশ্যই জানাবেন, আমার তো খুব ভালো লাগে, এত টেস্টি হয়েছিল। আপনারা যখনই সাউথের দিকে আসবেন তখনই এরকম টক টক রান্নাগুলো খেতে পারবেন, মানে এত ভালো লাগে। কিন্তু সবসময়ও ভালো লাগে না, মাঝে মধ্যে গরমকালে ভালোই লাগে। আমার মাছ ভাজা সাম্বার হয়ে গেছে, আর এখন রেডি হয়ে গেছি, এখন স্কুলের জন্য যাচ্ছি। মিষ্টিকেও রেডি করে দিয়েছি। আমরা স্কুল থেকে চলেও এসেছি, দেখা করে অ্যাডমিশন করে। আর মোবাইলটা নিয়ে যেতে ভুলে গেছি, না হলে স্কুলটা আপনাদের অবশ্যই দেখাতাম। ও তো ওখানেই পড়বে, আপনাদের অবশ্যই দেখাবো। আর ঘরে চলে আসার সময় কিছু খাবারগুলো নিয়ে এসেছি শুকনো। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।